ক্লাসরুমের ভেতরে থই থই করছে জল, সেই জলের মধ্যেই পা ডুবিয়ে বেঞ্চে বসে লেখাপড়া করছে পড়ুয়ারা, আর জলে দাঁড়িয়েই পড়াচ্ছেন শিক্ষক।
ঠিক আছে।
এই চিত্রটা কোনো প্রত্যন্ত বিচ্ছিন্ন বন্যা কবলিত এলাকার নয়। এই চিত্র দেখা গেল কাটোয়া মহকুমার অন্তর্গত কাটোয়া এক নম্বর ব্লকের গিধগ্রাম পঞ্চায়েতের কলসা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। এই সমস্যা একদিনের নয়, এই সমস্যা চলে আসছে বিগত আট দশ বছর ধরে। বর্ষা এলেই এই একই দৃশ্যের একই দুরাবস্থার সাক্ষী থাকেন এই স্কুলের শিক্ষক ও পড়ুয়ারা।
কোন স্কুল কোন বলো,
আমাদের স্কুলে আসতে খুব কষ্ট হয় এবং আমাদের স্কুলে বর্ষার আগে অনেক জল জমে যায়, জল জমে যায়, পড়তে খুব অসুবিধা হয়।
কোন গ্রাম,
এটা কলসা।
তোমার নাম,
আমার নাম ঐকর সাঁতরা।
কোন ক্লাসে পড়ো?
আমি ফোর।
শুক্রবার ভারী বৃষ্টির পর শনিবার স্কুলের শ্রেণীকক্ষগুলি জলমগ্ন হয়ে পড়ে। ক্লাসের ভিতরে জল জমে থাকায় ছাত্রছাত্রীদের স্কুলে আসতে অনীহা দেখা দিচ্ছে এবং পঠন পাঠনের পরিবেশ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। স্কুলের শিক্ষকরা জানান, বৃষ্টি হলেই আমাদের এই সমস্যায় পড়তে হয়। পুরনো স্কুল বাড়ির বেহাল দশার কারণে জল সহজেই ভেতরে ঢুকে যায়। রাস্তার জল সেই সঙ্গে স্কুলের বাইরে ড্রেনের নোংরা জল ঢুকে জলমগ্ন হয়ে যায় স্কুল প্রাঙ্গণ থেকে ক্লাসরুম সর্বত্র। শিক্ষকেরা জানান, আমরা বহুদিন ধরেই প্রশাসনের কাছে একটি নতুন স্কুল ঘরের জন্য আবেদন জানিয়েছি।
সমস্যা বলতে দেখুন, দীর্ঘ আমি তো ষোলো বছর এই স্কুলে শিক্ষকতা করছি, সহশিক্ষক হিসেবে জয়েন করেছিলাম। বর্তমানে আমি এখন এইচটি পদ নিয়েছি দু বছর দুয়েক হলো। এখানে সমস্যাটা যেটা হচ্ছে, রাস্তা হয়ে গেছে উঁচু, স্কুল বাড়ি হয়ে উঠোন হয়ে গেছে নিচু। একটু বর্ষা হলেই স্কুলে বন্যা হয়ে যাচ্ছে। বিগত বছরে এমন বন্যা হলো, স্কুলে আমার বস্তা পাঁচেক চাল নষ্ট হয়ে গেল। কোনো ঘরটা আমার বাকি ছিল না, মানে জল কাটতে জল কাটতে অন্তত দু তিন দিন লেগে গিয়েছিলো। এখন আমরা স্কুলের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কয়েকবার জানানো হয়েছে, ওনারা এসেছেন, এনকোয়ারি করেছেন, স্কুলের একটা নাকি টাকা স্যাংশনও হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো ইয়ে পাচ্ছি না, সুরাহা পাচ্ছি না।
সুরাহা।
দেখা যাক, এখন সেই মনে হচ্ছে সে বিষ বাউ জলে।
আর বলছি ইয়ে বিগত দশ বছর ধরে এরকম অবস্থা, সমস্যা,
বিগত দশ বছর ধরে এই চলছে,
অল্প বৃষ্টিতেই বর্ষা আসার আগে এরকম ছাত্র
অল্প বৃষ্টিতে জল। কেননা ব্যাপারটা স্কুলের ইয়ে হয়ে গেছে নিচু, রাস্তা হয়ে গেছে উঁচু। আর পাশাপাশি যে ড্রেনটার জল নিকাশি ব্যবস্থা, সেটা পঞ্চায়েতের উপপ্রধান উনি এসেছিলেন, ওনাকেও বলা হয়েছে। আমার গ্রামের যিনি লোকাল কমিটির যে মেম্বার শুভাশিসবাবুকে, ওনাকেও বলা হয়েছে যাতে এই ড্রেনটা নিকাশি ব্যবস্থা হয়।
আর আহ, বলছি ইয়ে আপ- আপনার ইয়ে ইয়ে ছাত্রছাত্রীদের অনেক দেখা যাচ্ছে কম ক্লাস করছে বা আসতে ভয় বৃষ্টির জন্য, জলের জন্য।
হ্যাঁ, কিছু কিছু ওরকম হয়েছে, আসছে।
আতঙ্কিত আত- আতঙ্ক আতঙ্কিত হয়ে আ- আ- আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তারা কেউ কেউ ব্যাগ নিয়ে জলে পড়েও গেছে, আবার তারা বাড়ি ফিরে গেছে, আবার জামা কাপড় চেঞ্জ করে তারা এসেছে। এরকম বহু বহুবার এরকম হয়েছে।
আপনার নাম?
আমার নাম রামবরণ দাস।
নতুন ঘর তৈরির আশ্বাস মিলেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ শুরু না হওয়ায় হতাশ শিক্ষক থেকে এলাকাবাসী। এই নোংরা জলে দীর্ঘক্ষণ পা ডুবিয়ে ক্লাস করায় বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কায় রয়েছেন এলাকার বাসিন্দা থেকে অভিভাবকেরা। এই বিষয়ে কাটোয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির শিশু নারী জনকল্যাণ ও ত্রাণ কর্মাধ্যক্ষ তৃষা চ্যাটার্জি বলেন, আমরা বিষয়টি সম্পর্কে অবগত। ছাত্রছাত্রীদের যে ভীষণ সমস্যা হচ্ছে তা আমরা বুঝতে পারছি। প্রশাসনকে সম্পূর্ণ পরিস্থিতি জানানো হয়েছে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান করা হবে।
জানেন কিছু?
হ্যাঁ, বৃষ্টিতে তো জলে ভর্তি হয়ে যায়, তা বাচ্চাদের খুবই অসুবিধা হয়।
অ- অল্প বৃষ্টিতে বর্ষা শুরু,
হ্যাঁ, অল্প বৃষ্টিতেও মানে জল উঠে যায়, গিয়ে একটু নিচু হয়ে গেছে স্কুলটা, ড্রেন দিয়ে জলগুলো পাস করে না।
আমরা সমস্যা এটা শিকার জানেন এই ঘটনাটা, আমরা সমস্যা আহ, ছাত্রছাত্রীদের হয় এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ, জানি।
বা প্রশাসন থেকে কিছু এই ব্যাপারে আমরা কিছু বলেছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনেও জানানো আছে এবং বিডিও অফিস বা আরও ইয়েতে প্রশাসনিক দিক দিয়ে জানানো আছে।
আমরা চাইছি স্কুলটা যাতে আবার নতুন করে ছাত্রছাত্রী ভালো করে পড়াশোনা করুক, সেই চাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে একটা নতুন বিল্ডিং হয়, সেখানে বাচ্চারা যাতে ভালোভাবে মানে পড়াশোনা করতে পারে। ওদের খাওয়ারও খুব অসুবিধা, এই গ্রীষ্মতেও ওদের খাওয়ার জায়গা নেই কো। বিল্ডিংটা হলে তাদের খাওয়া দাওয়ারও সুবিধা হবে, আবার পড়াশোনা করারও সুবিধা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তৃষা চ্যাটার্জি, আমি কাটোয়া ওয়ান ব্লকের শিশু ও নারী জনকল্যাণ ত্রাণ সমিতির কর্মাধ্যক্ষ।
প্রশাসনের আশ্বাসের পরেও কবে স্কুলের নতুন ভবন তৈরি হবে এবং কবে পড়ুয়ারা এক স্বাভাবিক পরিবেশে পড়াশোনার সুযোগ পাবে, এখন সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা কলসা গ্রাম। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।